আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতেছি অনেকেই বলতেছে ডক্টর ইউনুস ঘুষখোর, ঘুষের ব্যবসায়ী, সুদখোর, এমন হেমন, মানে সুদখোর আর কি যেটাকে বলা হয়। তা যে ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কোন ব্যাংকে সুদ ছাড়া টেয়া দেয় একটু কইতেন যদি ভাই, আমার কিছু টেয়া লাগতো ভাই, প্লিজ প্লিজ ভাই, যারা বালবাগনামি কথাগুলো কইতেছেন একটু প্লিজ, কোন ব্যাংকে সুদ ছাড়া টেয়া দেয়, মাংনা টেয়া দেয়, ওই ব্যাংকে ঠিকানাটা দেন, আর নাহলে আমার কিছু টেয়া দেন, আমার কিছু টেয়া লাগবে ভাই। ব্যাংকে টেয়া থুইয়া যে ডানে, ওটাও তো একই অবস্থা, দোষ খালি হেই বেটার। আরে আহ, কি উক্তি দেখাও, কি ফতুয়া যে দেখায়, অথচ হিসাব করলে গিয়া দেখবেন যে হ্যাঁ রিয়ে তুই সমস্যা, আই আবার হাদিস দেখায়। বর্তমান জমানাটা কিছু করার নাই, হয়ে গেছে। তারপরও না খাইলে ভালো, কিন্তু মানুষ বাধ্য হইয়া কেন দিব, কেউ তো দেয় না, কেউ তো দেয় না, কেউ আছে যে আপনি দিব? সেই জায়গাগুলো আমাদেরকে দেন, আমরা আমার টিয়া লাগবো কিছু।